অবশেষে খেলা শেষ কালীঘাটের কাকুর। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত কালীঘাটের ভদ্র কাকু। কালীঘাটের কাকু সম্প্রতি জামিন পেয়েছেন ইডির মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে। কিন্তু জামিন পেয়েও শেষ রক্ষা হয়নি, অ্যাকশন শুরু করে দিয়েছে সিবিআই। এবং আজ কালীঘাটের কাকুর হাজিরা দেওয়ার কথা ছিল আদালতে, সিবিআইয়ের বিচার ভবনে, আর সেখানেই কিন্তু একেবারে কুপোকাত কালীঘাটের কাকু। এক্ষুনি কালীঘাটের কাকুকে হাসপাতালে গিয়ে গ্রেপ্তার করুন, এমনই কিন্তু চরম নির্দেশ আদালতের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জেলে গিয়ে কেন গ্রেপ্তার করছেন না, হাসপাতালে থাকলে হাসপাতালে গিয়ে কেন গ্রেপ্তার করছেন না, চাইলে আজই ধরতে পারেন। একেবারে কাকু প্রশ্নে সিবিআইকে কড়া নির্দেশ বিচার ভবনের। আজ যা নির্দেশ দেওয়া হলো আদালতের তরফ থেকে, তাতেই কিন্তু চরম ফ্যাসাদে কালীঘাটের কাকু। এদিকে কালীঘাটের কাকু সূত্র ধরে নাম উঠে এসেছে অভিষেক ব্যানার্জি এবং তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের। লিপস অ্যান্ড বাউন্ডস যেটা নিয়ে কিন্তু একেবারে শোরগোল পড়ে গিয়েছিল গোটার রাজ্য জুড়ে, কারণ সিবিআই ইডির তদন্তে 1000 পাতার নথি, একাধিক বিস্ফোরক তথ্য উদ্ধার হয়েছে এবং সবথেকে চাঞ্চল্য ছড়িয়েছে গত সপ্তাহে ইডির যে সাপ্লিমেন্টারি পঞ্চম চার্জশিট, সেই চার্জশিটে প্রথম নাম লিপস অ্যান্ড বাউন্ডসের। আর তার মধ্যেই কিন্তু এবার কালীঘাটের কাকু গ্রেপ্তার হতে চলেছেন সিবিআইয়ের হাতে। সব মিলিয়ে কিন্তু রীতিমতো শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে জেলে গিয়ে গ্রেপ্তার করতে পারবে সিবিআই, এমনটাই মন্তব্য করল বিচার ভবন। সোমবার তাকে নিম্ন আদালতে হাজির করানোর কথা ছিল, কিন্তু সূত্রের খবর কাকু অসুস্থ, জেলের হাসপাতালেই এখন চিকিৎসাধীন। কেন জেলে গিয়ে কাকুকে গ্রেপ্তার করা হচ্ছে না, সিবিআইকে প্রশ্ন করে আদালত। বিচারক জানান, জেলে গিয়ে চাইলে সোমবারই তাকে গ্রেপ্তার করতে পারবেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কাকু প্রসঙ্গে সোমবার অনুরূপ মন্তব্য করেছে কলকাতা হাইকোর্টও। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের বেঞ্চ জানিয়েছে, কাকু সশরীরে আদালতে হাজির হতে না পারলে তাকে ভার্চুয়াল মাধ্যমে হাজির করানো যেতে পারে। সেক্ষেত্রেও আর্জি মঞ্জুর হলে কাকুকে হেফাজতে নিতে পারবে সিবিআই। উচ্চ আদালত জানিয়ে দিয়েছে, কারও হাজিরার নির্দেশে তারা বাধা দিতে পারে না। নিম্ন আদালত থেকে এর আগেও কাকুকে সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু অসুস্থতার কারণ দেখিয়ে পরপর চারবার তিনি হাজিরা এড়িয়েছেন। শুক্রবার নিয়োগকাণ্ডে ইডির মামলা থেকে তিনি জামিনও পেয়ে গেছেন। এই পরিস্থিতিতে সোমবার বিচার ভবনে গেলে সিবিআইয়ের উদ্দেশ্যে বিচারক বলেন, সুজয় কৃষ্ণকে কেন আপনারা জেলে গিয়ে গ্রেপ্তার করছেন না, সব কোর্টের কাঁধে চাপিয়ে দিচ্ছেন। আপনারা তদন্ত করছেন, আপনারা চাইলে জেলে গিয়ে গ্রেপ্তার করতে পারেন, চাইলে আজও জেলে গিয়ে আনুষ্ঠানিকভাবে ওকে গ্রেপ্তার করতে পারেন। নিম্ন আদালতে বারবার কাকুর হেফাজত চেয়ে আবেদন করেছে সিবিআই।
সে বিষয়ে সোমবার হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন তার আইনজীবী মিলন মুখোপাধ্যায়। তার বক্তব্য ছিল, প্রায় প্রতিদিন কাকুকে আদালতে হাজির করানোর জন্য আবেদন করছে সিবিআই। এটা করা যায় কি না তদন্তকারী আধিকারিকদের থেকে সে বিষয়ে হলফনামা চাওয়া হোক। সিবিআইয়ের আইনজীবী জানান, নিম্ন আদালত থেকে অভিযুক্তের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট অর্থাৎ সশরীরে হাজির করানোর নির্দেশ জারি করা হয়েছে, কিন্তু অভিযুক্তকে আদালতে নিয়ে আসা হচ্ছে না, কারণ তিনি অসুস্থ। এর প্রেক্ষিতে ডিভিশন বেঞ্চের মন্তব্য, কেন তদন্তকারী সংস্থা অভিযুক্তকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে হাজির করাচ্ছে না? আমরা অভিযুক্তের প্রোডাকশনে বাধা দিতে পারি না। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে ওর হাজিরার পর সিবিআইয়ের আর্জি মঞ্জুর হলে ওকে হেফাজতে নিতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কাকুর আইনজীবী এ বিষয়ে শুনানির জন্য আদালতের কাছে কিছুটা সময় চেয়ে নিয়েছেন। মঙ্গলবার অর্থাৎ আগামীকাল এই সংক্রান্ত মামলার শুনানি রয়েছে। বিচার ভবনে এই সংক্রান্ত মামলায় সিবিআইয়ের আইনজীবী এবং বিচারকের কথোপকথন যা হলো একেবারে বড়সড় বিস্ফোরণ। বিচারক বললেন, এই নিয়ে কতবার আপনারা সুজয় কৃষ্ণের হাজিরার নির্দেশ চাইছেন? সিবিআইয়ের আইনজীবী বললেন, 5 বার। বিচারক বললেন, জেলে গিয়ে গ্রেপ্তারিতে বাধা কোথায়? তদন্তকারী আধিকারিকরা তো জেলে গিয়ে ওকে গ্রেপ্তার করতেই পারেন, আবার হাজিরার নির্দেশও চাইতে পারেন। দিনের পর দিন আপনারা প্রোডাকশন ওয়ারেন্ট চাইছেন, এত দরকার হলে জেলে যাচ্ছেন না কেন? সিবিআই জানালো, অভিযুক্ত অন্য মামলায় জেল হেফাজতে রয়েছেন। যতক্ষণ না আনুষ্ঠানিকভাবে ওর বেল বন্ড হচ্ছে বা আনুষ্ঠানিকভাবে জেল মুক্তি হচ্ছে, ততক্ষণ উনি জেল হেফাজতেই রয়েছেন। বিচারক বললেন, আবার হাজিরার নির্দেশ দিলে উনি আসবেন, সে বিষয়ে আপনারা নিশ্চিত হচ্ছেন কি করে? তদন্তকারী আধিকারিকরা বললেন, পরের দিন হাজিরা না দিলে ভার্চুয়াল মাধ্যমে হাজিরার আবেদন জানাবো। বিচারক বললেন, তাতে কি আপনাদের কাজ হবে? তদন্তকারী আধিকারিকরা বললেন, কিছুটা হবে। অভিযুক্তকে সোন অ্যারেস্ট অর্থাৎ গ্রেপ্তার হওয়া ব্যক্তিকে নতুন করে হেফাজতে নেওয়া যেতে পারে। বিচারক বললেন, জেলে গিয়ে গ্রেপ্তার করলেই যে উনি হাজিরা দেবেন এমন তো নয়, কারণ উনি অসুস্থ, কিন্তু আপনারা ওকে গ্রেপ্তার করতে পারবেন। এরপর সিবিআইয়ের আইনজীবী হাইকোর্টের সকালের মন্তব্য নিম্ন আদালতে উল্লেখ করেন। সিবিআই হাইকোর্টে অভিযুক্ত আগাম জামিনের জন্য আবেদন জানিয়েছেন, সেই মামলা বিচারাধীন রয়েছে। বিচারক বললেন, আপনারা তো সবই আদালতের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন, আপনাদের ক্ষমতা আছে কিন্তু সেটা কাজে লাগাচ্ছেন না। কোর্ট তো কাউকে গ্রেপ্তার করতে বলবেও না বা গ্রেপ্তার করে না কোর্ট, তদন্ত আপনাদের ব্যাপার, কোর্ট শুধু নির্দেশ দিতে পারে, গ্রেপ্তারির ক্ষমতা আপনাদের দেওয়া আছে। গত কয়েকদিন আগে অনেক কিছু ঘটে গেছে, আমাকে সেগুলো দেখতে হবে। আমি অবাক হয়ে যাচ্ছি এটা ভেবে যে আপনারা জেলে যাচ্ছেন না। সিবিআই এরপর জানালো, অভিযুক্তের জামিন মঞ্জুর হয়েছে, কিন্তু এখনও জামিনে তিনি মুক্ত নন। সোমবারই ভার্চুয়াল মাধ্যমে ওকে হাজির করানোর আবেদন জানাচ্ছি। বিচারক বললেন, অভিযুক্ত জামিন পেয়ে গিয়েছেন, এখন কি নতুন করে প্রোডাকশন ওয়ারেন্ট দেওয়া সম্ভব? সিবিআই বললেন, এখনও অভিযুক্তের বেলবন্ড হয়নি। বিচারক বললেন, সেটা আমার কাছে বিচারাধীন নয়। শুনানি শেষে এই সংক্রান্ত রায় স্থগিত রেখেছেন বিচার ভবনের বিচারক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে চরম নির্দেশ, কেন গ্রেপ্তার করছেন না?
প্রশ্নের মুখে সিবিআই। এর আগেও কিন্তু কলকাতা হাইকোর্ট যেটা বলেছিল যে আপনারা কি অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা করছেন, কারণ এপ্রিল মাসে আদালত নির্দেশ দিয়েছিল কাকুকে জেরা করার জন্য, তারপর থেকে 8টা মাস কেটে গেছে, এখনও পর্যন্ত কাকুকে জেরা করেনি সিবিআই। এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। আর এবার কিন্তু সরাসরি গ্রেপ্তারের নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সিবিআইয়ের বিচার ভবন। এবার সিবিআই কি করে, আজই প্রয়োজনে কাকুকে জেলে গিয়ে গ্রেপ্তার করতে পারবে এবং জেল হাসপাতালেই তিনি রয়েছেন, সেখানে গিয়ে গ্রেপ্তার করতে পারবে সিবিআই, এমনই নির্দেশ দেওয়া হয়েছে সিবিআইকে। তার সাথে সাথে সিবিআই কিন্তু এবার আটঘাট বাঁধতে শুরু করেছেন, কারণ কালীঘাটের কাকু রাজ্যের জেলে থেকে তিনি তার প্রভাব খাটাচ্ছেন, কারণ তিনি অত্যন্ত প্রভাবশালী, তিনি অভিষেক ব্যানার্জির ঘনিষ্ঠ। তাই সেই প্রভাব খাটিয়ে কি কালীঘাটের কাকু কিছুটা সুবিধা পাচ্ছেন? এবার কিন্তু সিবিআই যে পদক্ষেপ নিতে চলেছে তাতেই কিন্তু তোলপাড়। যে খবরটা উঠে আসছে, কাকুকে কিন্তু সিবিআই দিল্লি নিয়ে যেতে পারে। এবার গ্রেপ্তার করে কিন্তু কাকুকে দিল্লি নিয়ে গিয়ে তিহার জেলে রেখে বিচার প্রক্রিয়া, তিহার জেলে রেখে তদন্ত প্রক্রিয়া এবং তার সাথে সাথে তাকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া সারতে পারে সিবিআই, যাতে কোনো রকম সুযোগ সুবিধা তিনি না পান। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত পার্থ চ্যাটার্জির পর এই কালীঘাটের কাকু। কারণ পার্থ চ্যাটার্জিকে নিয়ে কিন্তু চরম পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট কিন্তু একেবারে ধুয়ে দিয়েছে পার্থ চ্যাটার্জিকে। পার্থ চ্যাটার্জিকে যদি জামিন দেওয়া হয় তাহলে সমাজের কাছে কি বার্তা যাবে সুপ্রিম কোর্ট নিয়ে, বিচার ব্যবস্থা নিয়ে? আপনার তো লজ্জা হওয়া উচিত, পার্থ চ্যাটার্জির লজ্জা পাওয়া উচিত, এমনই কিন্তু চরম পর্যবেক্ষণ ছিল। আর এবার কালীঘাটের কাকুকে নিয়ে নিম্ন আদালত সহ কলকাতা হাইকোর্ট যা নির্দেশ দিল তাতেই কিন্তু শোরগোল পড়ে গেল। সিবিআইয়ের হাতে কিন্তু ক্ষমতা তুলে দেওয়া হলো। এবার কিন্তু সিবিআই কালীঘাটের কাকুকে কবে গ্রেপ্তার করে এবং কালীঘাটের কাকুকে দিল্লি নিয়ে যায় কিনা, তিহার জেলে এবার বন্দি করে তদন্ত প্রক্রিয়া চালায় কিনা, কি হতে চলেছে আগামী দিনে কালীঘাটের কাকুকে নিয়ে। তবে চরম ফ্যাঁসাতে কিন্তু পড়তে চলেছেন কালীঘাটের কাকু, ঘাড় ধরে তাকে দিল্লি নিয়ে যাওয়া কিন্তু সময়ের অপেক্ষা, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, সিবিআই কি পদক্ষেপ নেয় এরপর, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।